আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, welcome to English Medicine BD. আজ চলে আসলাম আমরা আরও একটা নতুন লেসনের ভিডিও নিয়ে। আশা করছি আজকের লেসনটিও চমৎকার হবে। সকলে খুবই ধৈর্য সহকারে এবং 100% মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং পাশাপাশি আমার সঙ্গে অনুশীলন করবেন। চলুন শুরু করা যাক। আজকে Read এবং Translate এই দুটি verb দিয়ে একটি Long Sentence তৈরি করার প্রক্রিয়া দেখাবো। চলুন শুরু করা যাক। I can, আমি পারি। I can read, আমি পড়তে পারি। I can read and translate, আমি পড়তে এবং অনুবাদ করতে পারি। I can read and translate any English books, আমি যে কোনো ইংরেজি বই পড়তে এবং অনুবাদ করতে পারি। I can read and translate any English books, English newspapers, আমি যে কোনো ইংরেজি সংবাদপত্র, ইংরেজি বই পড়তে ও অনুবাদ করতে পারি। I can read and translate any English books, English newspapers, English periodicals, English deeds and any English text. আমি যে কোনো ইংরেজি লেখা, ইংরেজি দলিল, ইংরেজি সাময়িকী, ইংরেজি সংবাদপত্র এবং যে কোনো ইংরেজি বই পড়তে ও অনুবাদ করতে পারি। I can read and translate any English books, English newspapers, English periodicals, English deeds and any English text fluently. আমি অনর্গলভাবে যে কোনো ইংরেজি লেখা, ইংরেজি দলিল, ইংরেজি সাময়িকী, ইংরেজি সংবাদপত্র, ইংরেজি বই পড়তে ও অনুবাদ করতে পারি। I can read and translate any English books, English newspapers, English periodicals, English deeds and any English text fluently and confidently in front of thousands of people. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি হাজার হাজার মানুষের সামনে আত্মবিশ্বাসের সাথে এবং সাবলীলভাবে যে কোনো ইংরেজি লেখা, ইংরেজি দলিল, ইংরেজি সাময়িকী, ইংরেজি সংবাদপত্র, ইংরেজি বই পড়তে এবং অনুবাদ করতে পারি। তাহলে আমরা দেখতে পেলাম যে আমরা Read এবং Translate এই দুটি verb দিয়ে, Translate না কিন্তু, ভার্বটি কি? Translate, Translate, sound, হ্যাঁ, Translate, Read and Translate, পড়তে ও অনুবাদ করতে, হ্যাঁ, পড়া ও অনুবাদ করা। তাহলে read and translate. I can, আমি পারি। I can read, আমি পড়তে পারি। I can read and translate, আমি পড়তে ও অনুবাদ করতে পারি। I can read and translate any English books, আমি যে কোনো ইংরেজি বই পড়তে ও অনুবাদ করতে পারি। I can read and translate any English books, English newspapers, আমি যে কোনো ইংরেজি সংবাদপত্র, ইংরেজি বই পড়তে ও অনুবাদ করতে পারি। I can read and translate any English books, English newspapers, English periodicals, English deeds. আমি যে কোনো ইংলিশ পিরিয়ডিক্যালস মানে কি? ইংরেজি সাময়িকী, ইংলিশ ডিডস ইংরেজি দলিল, অ্যান্ড ইংলিশ টেক্সট এবং ইংরেজি লেখা, এনি ইংলিশ টেক্সট, যে কোনো ইংরেজি লেখা, ফ্লুয়েন্টলি অ্যান্ড কনফিডেন্টলি, সাবলীলভাবে এবং আত্মবিশ্বাসের সাথে, in front of thousands of people, হাজার হাজার মানুষের সামনে।
আলহামদুলিল্লাহ, এর জন্য মহান আল্লাহ তাআলার প্রশংসা। তাহলে কি হলো, আরো একবার দেখি সম্পূর্ণটা। I can read and translate any English books, English newspapers, English periodicals, English deeds, and any English text fluently and confidently in front of thousands of people. Alhamdulillah. সকল প্রশংসা আল্লাহর জন্য। আমি হাজার হাজার মানুষের সামনে আত্মবিশ্বাসের সাথে সাবলীলভাবে যে কোনো ইংরেজি লেখা, ইংরেজি দলিল, ইংরেজি সাময়িকী, ইংরেজি সংবাদপত্র এবং যে কোনো ইংরেজি বই পড়তে ও অনুবাদ করতে পারি। ওকে শ্রোতা বন্ধুরা, তো দেখা হচ্ছে আরো নতুন একটা ভিডিওতে। আমরা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করিনি, লাইক করিনি, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করব এবং লাইক করব, যাতে আমরা আমাদের কোনো ভিডিও, নতুন লেসন পাবলিশ হওয়ার সঙ্গেই আমরা এটা নোটিফিকেশন পেয়ে যাই এবং সাথে সাথে দেখে নিতে পারি। সুতরাং দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।